অঙ্গনওয়াড়ি সেন্টারে হেল্পার নিয়োগ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসী তালা ঝুলিয়ে দিল সেন্টারে। ঘটনা বৃহস্পতিবার সকালে চড়িলাম ব্লকের অন্তর্গত লালসিমুড়া গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড মান্ডব কিল্লা অঙ্গনওয়াড়ি সেন্টারে। এই সেন্টারে বিগত প্রায় দুই বছর ধরে গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্ত মোতাবেক হেল্পার হিসেবে কাজ চালিয়েছিল স্বামীহারা বিধবা রোজিনা আক্তার। দীর্ঘ দুই বছর ধরে হেল্পারের দায়িত্ব সামলিয়েছিলেন রোজিনা, কিন্তু হঠাৎ করে এই সেন্টারে হেল্পার নিয়োগ করা হলো রোজিনা আক্তারকে বাদ দিয়ে মাম্পি বেগমকে, যার ফলে ক্ষুব্ধ গ্রামবাসী বৃহস্পতিবার সকালে সেন্টারে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, রোজিনা আক্তারকে মান্ডবকিল্লা হেল্পারে হিসেবে নিয়োগ করতে হবে।
আমার অঙ্গনওয়াড়ি সেন্টারটা তালা দেওয়ানোর মেইন উদ্দেশ্য হলো যে আমি গত ষোলো মাস যাবৎ দুই বছর রানিং আমি এটার মধ্যে পঞ্চায়েত সিলেকশন করে তারপর আমি এটা কাজ করতেছি। তাইলে পঞ্চায়েত যদি সিলেকশন করে কাজ করতেছি, এটাতে অন্য আরেকজন কি কইরা এটার মধ্যে নিয়োগ করা হয়? দপ্তরের কাছে আমার এই আবেদন, এই কারণে আমি এই স্কুল তালা দিছি। আমার যতদিন আমার এই কাজের সুরাহা না হইব আমি অতদিন এই তালা খুলতাম না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.